এই দেখ, এই দোকানটা থেকে বুঝলি তো।
Welcome back to my channel kaushoutuli। Kaushoutuli তোমাদের সবাইকে স্বাগত, অনেক অনেক ভালোবাসা। দেখালাম তো সকালবেলা বাজার করতে গেলাম, এখন একটু ডিম পাউরুটি নেবো, দেখতে থাকো।
ঘড়ি বেজে গেল 8:45, আমরা এখন খেতে বসে গেলাম। খাবারের মধ্যে আজকে আছে রুটি করেছে দিদিভাই, আলু ভাজা আর চা।
লঙ্কা নিবি?
আর এদিকে একটু আম কেটেছে, আর ডিমের পোচ করে দিয়েছে আমার, আর ওরা ডিম খাবে দুপুরবেলায়। আর এখানে আছে একটু পেয়ারা মাখা। এই হচ্ছে আজকে আমাদের সকালের ব্রেকফাস্ট। তো গাইজ ব্রেকফাস্ট করে নিই, বেলা অনেক হলো, ব্রেকফাস্ট করে আমি বেরিয়ে যাবো কাজে।
বৃষ্টি শুরু হলো, আবার রোদ উঠে গেল, তাই জামা কাপড়গুলো আর নিচে দিইনি, একবার নিচে একবার ওপরে আর করতে পারছি না। আর ছেলেকে দিয়ে বাসনগুলো আনিয়ে নিলাম। এইগুলো হচ্ছে কালকে আমার একটু কাজ আছে, একটা ডেলিভারি অর্ডার আছে, তা 25 জনের মতো, তা ওই রান্নাগুলো হবে, তাই বাসনগুলো এখন মেজে পরিষ্কার করে রাখবো। দেখো লোকের যা বাড়ি যায় পরিষ্কার করে রাখে না বাসন, এগুলো এখন পরিষ্কার করে রাখতে হবে। আর ছেলে একটু পরে চলে যাবে নাচে, ওই জন্য তাড়াতাড়ি করে খেতে দেবো। এখন বাজে 1:10, তা খেতে বসে যাব। কেন খেয়ে নিই, ও আবার রেস্ট নেবে, নিয়ে আবার যাবে। তা এই তো এর খেলার আর শেষ নেই, উল্টো পাল্টা জিনিস কী সব। কালকে ওর বাবা কত বকলো, তাও মানে ওর কিছু হলো না, আবার সেই এইগুলো নিয়ে বসেছে। আবার কাশিটাও বেড়েছে আবার। তা চলো পুজো টুজো দাও কমপ্লিট, পুরো পরিষ্কার টরিষ্কার করলাম। আজকে ঠাকুর ঘরটা একটু পরিষ্কার করলাম, কদিন ধরে ছেলে পুজো দিয়েছিল, তা পরিষ্কার হয়নি, আজকে ভালো করে পরিষ্কার টরিষ্কার করে ঠাকুরকে পুজো দিয়ে দিয়েছি। এবার আমি খেতে বসবো, চলো পরে আবার দেখা হচ্ছে। কাটায় দেখতে দেখতে বাজে 1:45। তোমাদের তো 1:15 সময় ভিডিওটা করলাম, তারপরে আবার 1:45-র সময় ভিডিওটা করছি, খাবার ভিডিও। ভাত এখানে আম কেটে নিয়ে আসলাম, আর এখানে ডিমের ঝোল করেছি। খুব বেশি ঝোল করিনি, আবার খুব বেশি গাঢ়ও করিনি, এক তরকারি ভাত তো এইরকম নর্মাল মতো রেখেছি। তা চলো পরে আবার দেখা হচ্ছে। আর খাওয়া দাওয়া করে নিই, আবার মেঘ করে এসেছে, বৃষ্টি হচ্ছে। বাবা একটু অনুরাগের ছোটে চালাতো।
ছেলেকে বললাম অনুরাগের ছোঁয়াটা চালাতে, দেখো কি চালিয়ে রেখে দিয়েছে। চলো পরে কি করছি সেটা। আর বিকেলবেলা একটু বাসনগুলো মেজে ঘষে রাখবো, আবার ওই যে বারান্দাটা পরিষ্কার করে রাখবো, ওরা আসবে। আবার দাদাকে একটু ফোন করি যে কখন লোক পাঠাবে, সেই অনুযায়ী সব কিছু করতে হবে। ছেলে চলে যাচ্ছে নাচের ক্লাসে, দেখো কি অবস্থা। দেখতে দেখতে ঘড়ির কাঁটা কটা বাজে জানো? 7:30। ছেলে নিয়ে আসলো কি চিকেন বার্গার, আর সাথে রয়েছে মোমো আর স্যুপ। দাদাভাইয়ের জন্য রেখে দিলাম, আর কোল্ড কোক। আমি তো খাবো না, এটা গরম হবে তারপর খাবো, কেন আমার এমনি কাশি হচ্ছে, এরা খেলে আর দেখতে হবে না। দাঁড়া, রাখ রাখ, চলো পরে আবার দেখা হচ্ছে।
ঘড়ি কাটায় দেখো 9টা বাজে, দিদিভাই সব বাসন মাসকাবারি মাল নিয়ে বসলো। এটা মাসকাবারি হচ্ছে কালকে যে কাজ আছে সেই কাজের মাসকাবারি সব আলাদা আলাদা করে রাখছে। এদিকে হচ্ছে ফ্রাইয়ের আইটেম, আর ওইদিকে হচ্ছে পুরো রান্নার আইটেম। আর এদিকে একটু চারমগজ সব ঝেড়ে রাখছে,
পোকা,
ওগুলো থাকবে, এগুলো সব
দোকানদার বলে পোকা নেই পোকা নেই, দেখো কত পোকা বেরিয়েছে।
এগুলো সব ঝেড়ে ঝেড়ে রাখে। ফ্রেশ খাবার, ফ্রেশ জিনিস দেওয়া হবে। ঘড়ি কাটায় বেজে গেল 11টা। রাতে খাবার নিয়ে চলে আসলাম। রাতে বেশি কিছু খাবার নেই, সেই সকালের মতনই ডিমের ঝোল আর ভাত। আমি আর ছেলে খাচ্ছি, আর দিদিভাই খাচ্ছে। ডিম খাবে না, শুধু ঝোল আর ভাত, ঝোল আর রুটি, ঝোল আর রুটি।
ঝোলার ভাত না রুটি কাশির জন্য।
এখানে আমি একটু আনলাম হচ্ছে ম্যাঙ্গো রসগোল্লা, আর এখানে একটু আম কেটেছে। এই হচ্ছে আজকে আমাদের সকালে জল খাবার, রাতের খাবার।
আর অগ্রিম জামাই ষষ্ঠীর শুভেচ্ছা রইল সব জামাইদের উদ্দেশ্যে। একটাই কথা বলা, ঠান্ডা ঠান্ডা ওয়েদারে ভুড়িভোজ করো, সাবধানে খাওয়া দাওয়া করো আর সুস্থ থাকো। চলো গুড নাইট, টাটা।